আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। সব উপকরণ রেডি করে নেওয়ার পর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি রান্নার তেল। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি, তেজপাতা দিয়েছি 3টা, এলাচ 5টা আর ছোট সাইজের একটা দারচিনি। এবার একটু ভেজে নিব পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ, গরুর মাংসের মশলা দিচ্ছি 1 চা চামচ। একটু ভেজে নিব। মশলাটাকে ভেজে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি গরুর মাংস। মাংসটা দিয়ে 2 থেকে 3 মিনিট এখানে কষাবো। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আলু, মিষ্টি কুমড়ো আর গাজর, একটা টমেটো, 2 থেকে 3টা কাঁচামরিচ। আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। ঝোলটা দিয়ে দেওয়ার পর এমনভাবে রান্না করে নিতে হবে মাংসটা যেন খুব ভালো করে রান্না হয়ে যায়। মাঝখানে একবার ঢাকনাটা খুলে নাড়িয়ে দিচ্ছি। মাংসটা পুরোপুরিভাবে রান্না হয়ে গেছে। এবার দিয়ে দিব ধুয়ে রাখা চাল আর ডাল। আমি এখানে দিয়েছি শুধু মসুর ডাল আর চিনি গুঁড়া চাল। এবার চালগুলোকে একটু ভেজে নিব। চালগুলো একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি।
খিচুড়িটা যেহেতু একটু নরম হবে এই জন্য পানিটা একটু বেশি দিয়ে দিলাম। আপনারা যদি ঝরঝরা রাখতে চান তাহলে ওই পানিটা একটু কমিয়ে দিয়ে দিবেন। খিচুড়ি রান্না হয়ে গেছে। এবার দিয়ে দিব বেশ কিছু ধনিয়া পাতা। আমি খিচুড়িটা একটু ভেজা ভেজা রাখছি, আপনারা চাইলে আরও অনেকটাই শুকিয়ে নিতে পারেন, তাহলে খিচুড়ির টেস্টটা আরও ভালো হবে। আর এইভাবে খিচুড়িটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। খিচুড়ি খাওয়ার জন্য পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।